আজ আমি এমন একটা জিনিস তৈরি করলাম যেটা দেখে বাড়ির সকলের তো একদম প্রশংসায় পঞ্চমুখ। তো চলো কি এমন তৈরি করলাম সেটা দেখে নিই, আর কেনই এত প্রশংসাটা পেলাম। এখানে প্রথমেই আমি বেগুনি কালারের একটা উল নিয়েছি। বেগুনি কালারের উল নেওয়ার পরে দেখো আমি ফার্স্টেই ম্যাজিক সার্কেলটা তৈরি করে নিয়েছি। আর এটা করা কিছুই না, তোমাদের সামনেই তো তৈরি করলাম কত সহজেই। তারপরে দেখো ম্যাজিক সার্কেল তৈরি করার পরে আমি এখানে তিনটে চেন করে নিচ্ছি নর্মাল। তিনটে চেন করার পরে আমি এখানে দেখো ডবল kurush kata করব। তো ডবল kurush kata কিভাবে করতে হয় সেটা খুব ভালো করে তোমরা দেখলেই বুঝতে পারবে। ডবল kurush kata ফার্স্টে সুতো নেব কাটাতে, তারপরে ম্যাজিক সার্কেলের মধ্যে দিয়ে কাটাটাকে ইন করালাম, তারপরে আবার সুতোটাকে নিয়ে ফার্স্টে দুটো ঘর থেকে বের করলাম সুতো, তারপরে আবার দুটো ঘর থেকে বের করলাম। তো এইভাবেই কিন্তু ডবল কুরুশটা আমরা করে থাকি। আর এইভাবে দেখো পুরোটা আমি এইখানে কভার করব। আমি এখানে তিনটে করে তোমাদেরকে দেখালাম, আর খুব আস্তে আস্তেই করে দেখিয়েছি। যারা আর কি ভিডিওটা দেখে তৈরি করতে চাইছো তারা করতে পারবে। তো আমি এখানে 16 বার কিন্তু করে নিয়েছি। আর আমি যেহেতু এইখানে 16 বার করেছি তো খুব একটা বড়ও হয়নি রাউন্ড শেপটা, আর খুব একটা ছোটও হয়নি, মিডিয়াম সাইজের রেখেছি। 16 বার করার পরে মিডিয়াম সাইজের এসেছে। এবার তোমরা ছোট বড় তোমাদের আইডিয়া মতো করতে পারো যারা আর কি করতে চাইছো। এবারে আমি কমলা কালারের একটা উল নিয়েছি। নেওয়ার পরে আমি ফার্স্টে একটা নট করে নিলাম, তারপর তিনটে চেন করেছি। নেওয়ার পরে আমি আবার ডবল কুরুশ করছি। তো ডবল কুরুশ এখানে করছি, দুটো ঘর দিয়ে কাঁটাটাকে বের করছি আর একটা ঘর কিন্তু কাটার মধ্যে রাখছি। তো এইভাবে আমি দুবার করলাম, যেহেতু তিনটে চেন করা আছে আমরা তিনটে ঘর করে করব। তিনটে চেন করাতে অলরেডি আমাদের একটা চেন বাড়তি হয়ে গেছে, তাই আমি দুবার করলাম। নেক্সট ঘরে কিন্তু তিনবার করেই হবে, তো একটা ঘরও কিন্তু বাদ দেওয়া যাবে না, প্রত্যেকটা ঘরেই কিন্তু তিনবার করে হবে। তো কিভাবে করছি দেখো, খুব ভালো করে দেখলে তোমরা বুঝতে পারবে। ফার্স্টেই কিন্তু আমি তিনটে চেন করার পরে দেখো ডবল কুরুশ করছি, দুটো ঘর দিয়ে সুতোটাকে বের করছি আর একটা ঘরের সুতো কিন্তু কাটার মধ্যেই থাকছে। তো এইভাবে কিন্তু তিনবার করার পরে তারপরে একবারে সবগুলো ঘরের মধ্যে দিয়ে কিন্তু সুতোটাকে বের করে একটা নট করে নিলাম। তো তারপরে দুটো কিন্তু চেন করছি এক্সট্রা, যাতে ফ্লাওয়ারের শেপটা অনেকটা সুন্দর আসে। তো এইভাবে আমি পুরোটা কভার করে নেব। দেখো কত সুন্দরভাবে করে নিয়েছি। এবারে দেখো আমি এইখানে হচ্ছে জয়েন্ট দিচ্ছি। তো জয়েন্ট দিচ্ছি কিভাবে, তিনটে যে চেন করা ছিল তার একদম মাথায় যে চেনটা আছে সেটাই গুনে গুনে কিন্তু সেটাতে জয়েন্ট করলাম। আর এইখানে হাফ kurush kata করেছি। তারপরে আমি আবার সুতোটাকে চেঞ্জ করেছি, করে এখানে আমি হলুদ কালারের সুতো নিয়েছি। তো এবারে আবার আমি তিনটে চেন করে নিচ্ছি, যেহেতু আমাদের ডবল kurush কাটার এখানে কাজ হচ্ছে। তো যেই ঘরের মধ্যে আমরা তিনটে চেন করলাম সেম ঘর দিয়েই কিন্তু এবারে আমরা ডবল কুরুশ করব। আর একই যেমন অরেঞ্জ কালারের বেলায় করেছিলাম যে ডবল কুরুশ করব ঠিকই, কিন্তু ফার্স্টে দুটো ঘর দিয়ে সুতোটা বের করে যে একটা সুতো থাকবে ওইটা কিন্তু কাটার মধ্যেই থাকবে। তো এইভাবে আমরা তিনবার করে নিলাম। প্রথমেই দেখো তিনবার করে নিয়েছি, যেহেতু তিনটে চেন করা ছিল তো চারবার হয়ে গেল। আবার দুটো চেন এক্সট্রা করে নিলাম। নেওয়ার পরে দেখো তার পরের ঘরের যে ফাঁকাটা আছে, দুটো চেন করেছিলাম যে এক্সট্রা, সেইখানে কিন্তু অলরেডি আমাদের ফাঁকা আছে, মানে আমাদের নেক্সট ফ্লাওয়ারের লাইনটা করার জন্যে। তো সেইভাবেই কিন্তু আমরা কাজটা করছি। যে দুটো চেন করে রেখেছিলাম কমলাটার বেলায়, তো সেই দুটো চেনের মাঝখান দিয়েই কিন্তু হলুদ কালারের সুতো দিয়ে আমরা ফ্লাওয়ারটা তৈরি করছি। তো ফার্স্টে তিনটে করেছি, এবারে কিন্তু চারটে করার পরে আবার দুটো চেন করে নিলাম। নেওয়ার পরে দেখো এক্সট্রা যে দুটো চেন করেছিলাম সেই দুটো চেনের মাঝখানে যে ফাঁকাটা আছে সেই ফাঁকাটা দিয়ে কিন্তু আমরা সুতোটাকে ইন করাচ্ছি। খুব ভালো করে দেখলে তোমরা বুঝতে পারবে, অন্য দিক দিয়ে দিলে কিন্তু ফ্লাওয়ারের শেপটা কিন্তু একদম বাজে হয়ে যাবে। তো এইভাবে চারবার করার পরে তারপরে কিন্তু প্রত্যেকটা সুতো একবারে আমরা বের করব। তো এইভাবে পুরোটা এবারে আমি কভার করে নেব। দেখো কত সুন্দরভাবে পুরোটা কভার হয়ে গেছে আর ফ্লাওয়ারটা দেখতে অনেকটা সুন্দর লাগছে। তো আবারে আমি এইখানে একদম আটকে দিলাম, জয়েন্ট করে দিলাম। দেওয়ার পরে আমি এখানে কাট করে নিলাম। তো আবার আমি সুতো এইখানে চেঞ্জ করেছি, এইখানে আমি আবার গ্রিন কালারের সুতো ইউজ করেছি। তো সবুজ কালারের সুতোতে আবার তিনটে চেন করে নিচ্ছি, সেম, পুরো সহজ, কোনো কঠিন নেই। এবারে দেখো খুব ভালো করে দেখলে বুঝতে পারবে, আবার ডবল কুরুশ করছি। এবারে কিন্তু দুটো ঘর দিয়ে প্রথমে সুতোটাকে বের করলাম, তারপরে কিন্তু আবার দুটো ঘর দিয়ে সুতোটাকে বের করলাম। এর আগের বার কিন্তু দুটো ঘর দিয়ে সুতোটা বের করে একটা সুতো কিন্তু আমাদের কাটার মধ্যেই ছিল, কিন্তু এবারে তা না, এবারে কিন্তু একবারে আমরা সুতোটাকে বের করে নিচ্ছি। ফার্স্টে দুটো ঘর, তারপরে আবার দুটো ঘর।
আর মাঝখানে যে দুটো চেন করেছিলাম এর আগের বার আর কি, তো সেইবারে যে চেনগুলো করেছিলাম এবার কিন্তু সেই চেন কোনো এক্সট্রা ফাঁকা দিচ্ছি না। তোমরা দেখো খুব ভালো করে, এই দেখো আমি কিন্তু এক্সট্রা কোনো ফাঁকা দিলাম না, পুরো একবারে ডবল কুরুশ করে নিলাম। আর সব সময় আমাদের মাথায় রাখতে হবে যেখান থেকে আমরা আর কি ডিজাইনটা স্টার্ট করছি। যেমন এইখানে আমি ডবল কুরুশ করলাম, তিনটে চেন করে তারপরে কিন্তু ডবল কুরুশ করছি। তো তিনটে চেন করার পরে আমি কিন্তু এইখানে যেহেতু চারটে করে ঘর হবে, তো আমি তিনটে চেন করার পরে তিনটে ঘর করেছি, তারপরেরগুলোতে কিন্তু প্রত্যেকটাতেই চারটে করে ঘর করেছি। তো এইভাবে তিনটে করে আর কি পাপড়ি তৈরি করার পরে যেহেতু আমি এইখানে চৌকো শেপ করব, তাই জন্য এখানে দেখো টিপেল আমি কুরুশ করছি। তো টিপেল কুরুশ করার জন্যে আমাদের সুতোটা ডবল কুরুশ করার জন্যে সুতোটাকে আমরা একবার নিই কাটাতে, আর টিপেল কুরুশ যখন করব তখন কিন্তু আমরা সুতোটাকে কি দুইবার করে প্যাচ দেব, তাহলে টিপেল ক্রুশ হয়ে যাবে। তো খুব ভালো করে দেখো টিপেল ক্রুশ কিভাবে করছি। তিনবার টিপেল ক্রুশ করার পরে নর্মালি দুটো চেন করলাম, তারপরে সেম ঘর দিয়েই কিন্তু আবারও তিনবার করছি। এইভাবে করার পরে কিন্তু জিনিসটা চৌকো শেপের চলে আসবে। দেখো এক ঘর দিয়ে কিন্তু ফার্স্টে তিনবার ট্রিপল ক্রুশ করলাম, তারপরে দুটো চেন করার পরে তারপরে সেম ঘর দিয়েই কিন্তু তিনবার ট্রিপল ক্রুশ করলাম। খুব ভালো করে দেখো তাহলেই বুঝতে পারবে। আর তারপরে শেপটা কেমন এসছে তোমাদের তো অবশ্যই দেখাবো। তো ছবার করার পরে আবার কিন্তু আমি এইখানে ডবল কুরুশ করছি। এই দেখো কত সুন্দর চৌকো শেপ চলে এসছে। তো এইভাবে সেমভাবে কিন্তু আমি চার কোনা করে নেব। তো চার কোনা করে ফিরে আসার পরে দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে। তো এবারে আবার আমি এইখানে জয়েন্ট দিয়ে দিচ্ছি। আর জয়েন্ট দেওয়ার নিয়মটা তোমরা সকলেই বুঝে গেছো কিভাবে। তিনটে চেন যে করি প্রথমে, সে তিনটে চেনের মাথার যে চেনটা থাকবে সেটাতে কিন্তু জয়েন্ট দিতে হবে, না হলে কিন্তু উঁচু নিচু হলে দেখতে একদম ভালো লাগবে না। তারপরে আমি আবার দেখো সুতোটাকে চেঞ্জ করেছি। এবারে আমি এখানে সাদা কালারের উল নিয়েছি। সাদা কালারের উল নেওয়ার পরে আমি আবার সেমভাবে তিনটে চেন করে নিলাম নর্মালি। তারপরে আমি এখানে আবার ডবল কুরুশ করছি। খুব সুন্দর করে দেখো ডবল কুরুশটা হয়ে যায়। ফার্স্টে দুটো ঘর, তারপরে আবার দুটো ঘর।
আবার কাটাতে সুতো নিয়ে আবার দুটো ঘর, আবার দুটো ঘর। তো এইভাবে প্রত্যেকবারেই করতে হবে। এবারে আমি এইখানে দেখো ফার্স্টে তিনটে চেন নেওয়ার পরে তিনবার করে নিলাম। তো এইভাবে সেমভাবে কিন্তু আমি আবার করে নেব পরের ঘরে। ফার্স্টের ঘরে যেহেতু তিনটে চেন অলরেডি নেওয়া ছিল তাই তিনবার করেছি। আর এবারে কিন্তু দেখো একবার করলাম, তারপরে দুইবার, তারপরে তিনবার, সেমভাবে ডবল ক্রুশ আমরা করে যাব, তারপরে চারবার। তো এইভাবে আমরা চারবার করে নিলাম। তো চারবার করার পরে কিন্তু প্রত্যেকটা ঘরেই আমি সেমভাবে একইভাবে করে নেব, চারবার করে ডবল ক্রুশ। তো এগুলো করা খুবই সহজ, খুব যে কঠিন তা কিন্তু একদম না। দেখো কত ইজিলিভাবে আমি করছি। আর এইভাবে ফ্লাওয়ার তৈরি করে কত কিছু যে তৈরি করা যায় মানে সেটা ধারণার বাইরে। তোমরা যা মানে যখন যা ইচ্ছা হবে, যেমন চাদর, তারপর সোয়েটার বাচ্চাদের, তারপরে হচ্ছে বিভিন্ন রকম ব্যাগ, তো এইভাবে তোমরা তৈরি করতেই পারবে ইজিলিভাবে, আর অনেকটা সুন্দর হয়। আর যেহেতু নিজের হাতে তৈরি জিনিস, মানে সেটা সৌন্দর্যই আলাদা হয়। তো এইভাবে দেখো আবার আমরা চার কোনা ওই যে চৌকোর ওইখানে চলে এসেছি। তো সেমভাবে আমি এখানে ট্রিপল ক্রুশ করছি। দেখো ট্রিপল ক্রুশ প্রথমে একবার করে নিলাম, এবার আমাদের দুটো রাউন্ড চলছে। তারপরে সেমভাবে আবার আমি ট্রিপল ক্রুশ করে নিচ্ছি। তো এইটা 3 রাউন্ড হয়ে গেল। তো তিনবার করার পরে আমি এইখানে দেখো চারবার করছি। যখন আমরা সবুজ কালারের সুতো দিয়ে করেছিলাম তখন কিন্তু তিনবার করেছিলাম, যেহেতু শেপটা ছোট ছিল। তো আমরা এখন শেপটা আস্তে আস্তে বড় করছি, তার জন্যে কোনাতে আমি ফার্স্টে চারবার ট্রিপল ক্রুশ করেছি, তারপরে কিন্তু একটা ঘর রেখেছি। আর সবুজ কালারের উলের সময় কিন্তু আমি এখানে দুটো ঘর রেখেছিলাম। তো একটা ঘর রাখার পরে কিন্তু আবার সেমভাবে আমি চারবার করে নেব। একটা ঘর রাখার কারণ হচ্ছে যেহেতু আমি এখানে মানে চৌকো মতো করছি, তাই জন্যে একটা ঘর রাখছি যাতে মিশে না যায়, চৌকোটা খুব ভালোভাবে আর কি বোঝা যায়, তাই জন্যে একটা ঘর আমি রেখে দিয়েছি। দেখো কত সুন্দরভাবে শেপটা চলে এসছে। সেমভাবে আমি আবার ডবল কুরুশ করছি। শুধু চার কোনাতেই আমরা ট্রিপল কুরুশ করব, যেহেতু চৌকো করছি তাই জন্যে চার কোনাতে ট্রিপল ক্রুশ আর প্রত্যেকটাতেই ডবল কুরুশ করে আমরা করে নেব।
তো এইভাবে প্রত্যেকটা দেখো প্রত্যেকবারের মতোই কভার হয়ে গেছে খুব সুন্দরভাবে, আর শেপটা দারুণ এসেছে, তাই না? তো এইভাবেই আমি চার কোনাটা করে নেব। দেখো করে নিয়েছি। এবারে দেখো আমি গুনে গুনে কিন্তু একদম 3 নাম্বার ঘরে আমি এখানে জয়েন্টটা দিচ্ছি। 3 নাম্বার ঘরে দিলে কি হবে, মানে কোথায় যে জয়েন্টটা দিচ্ছি সেটা আর কি বোঝা যাবে না। তো দেখো আবার 3টে চেন করে নিলাম একই রকমভাবে। 3টে চেন করার পরে এইখানে আবার আমি ডবল কুরুশ করছি। ডবল কুরুশটা একইভাবে আমি করছি। এই সাদা কালারের উলটাই ফার্স্টে আমি এখানে 4বার করেছিলাম, আর এবারে কিন্তু 5বার করছি। ফার্স্ট এই 3টে চেন করা হয়েছে যেহেতু, তাই জন্যে আমি 4বার করে নিলাম প্রথম ঘরে। এবারে কিন্তু 5বার করব ডবল কুরুশ। তো দেখো একবার হলো, আর এই হচ্ছে দুইবার। সেমভাবে ডবল মানে দুটো ঘর দিয়ে সুতোটাকে বের করতে হবে। ফার্স্টে দুটো ঘর, তারপরে আবার দুটো ঘর দিয়ে। তো এই হচ্ছে তিনবার। তো দুটো ঘর দিয়ে এই একই রকমভাবে বের করতে হবে সুতোটাকে, আর এই পাঁচবার। তো একইভাবে আমি কিন্তু পুরোটা আর কি লম্বাটা কভার করে নিয়ে আবার কোনাতে চলে এসেছি। আর কোনাতেও কিন্তু এবারে কোনো রকম চেঞ্জ না, সেমভাবে এইখানে ট্রিপল ক্রুশ হচ্ছে। আর ট্রিপল ক্রুশ প্রথমবার সাদাটাই যেহেতু চারবার করেছিলাম, এটাতেও কিন্তু চারবারই করব, এটাতে আর বাড়াবো না, যেহেতু এই লাইনটা করলেই আমাদের আর কি কভার হয়ে যাবে খুব ভালোভাবে, আর বেশি বড় করব না, তাই জন্যে কিন্তু চারবারই করব। তো দেখো চারবার এখানে ট্রিপল ক্রুশ করে নিচ্ছি আর একটা করে চেন করছি, একটা চেন করছি যাতে মিশে না যায়। আমি এর আগেও বললাম যে একটা চেন মানে একটা ঘর করার মানেই হলো যাতে আমি এইখানে যে চৌকোটা করছি খুব ভালোভাবে শেপটা আর কি বোঝা যায়। তো সেমভাবে দেখো করে নিলাম। আর এটা দিয়ে কিন্তু অনেক কিছু তৈরি হয়, আর আমি কি তৈরি করলাম সেটা দেখার জন্যে কিন্তু নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে। আর আমার হাতের কাজগুলো তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। আর অবশ্যই তোমরা কমেন্টে যদি জানাও তাহলে কিন্তু আমারও খুব ভালো লাগবে। আর যদি পারো অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, এইটুকুই চাই। তোমরা যদি লাইক করো তাহলে কিন্তু আমার কাজের আর কি উৎসাহটা আরও বেড়ে যায়। তো তোমরা অবশ্যই সাপোর্ট করবে, আমার পাশে থাকবে। আরও নতুন নতুন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি এইখানে পুরোটা কভার করে নিলাম। আর মাথায় আমি আবার জয়েন্ট দিয়ে দিচ্ছি। জয়েন্টগুলো কিন্তু আমি প্রত্যেকটাতেই দেখানোর চেষ্টা করছি, কারণ জয়েন্টটা উঁচু নিচু হয়ে গেলে কিন্তু দেখতে একদম ভালো লাগবে না। তো দেখো খুব সুন্দরভাবে আমি কভার করে নিলাম। আর এটা দিয়ে আমি কি বানালাম তার জন্যে নেক্সট ভিডিও দেখতে হবে। টাটা।